আত্মীয়দের বাসায় নন মাহরাম থাকায় পর্দা করতে পারি না। আমার পরিবার বলে এতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়। সত্যি কি ছিন্ন হয়? আমার করণীয় কি? আত্মীয়দের বাসায় গেলে যদি নন মাহরামদের সাথে পর্দা করা না যায়, তাহলে সেখানে যাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার প্যারেন্টস বা ঘরের লোকজন, পরিবারের লোকজন যে বলেন আত্মীয় সম্পর্ক ছিন্ন হওয়ার কথা, হ্যাঁ সম্পর্ক তো কিছুটা ছিন্ন হয়, কিন্তু এটিকে দুইভাবে রিকভার করা যেতে পারে। একটা হলো যে ফোনে যোগাযোগ থাকবে, যখন পর্দার পরিবেশ থাকবে তখন তাদের সাথে সেখানে আপনি মিট করবেন।
যোগাযোগ থাকবে, আপনি মিট করবেন।
সম্পর্ক ছিন্ন করা মানে হলো তাদের সাথে যোগাযোগ না করা, তাদেরকে বয়কট করে চলা। এখানে তো বয়কট করা হচ্ছে না, আপনি দূরত্ব বজায় রাখছেন বিশেষ কারণে। আর দ্বিতীয়ত হলো সম্পর্ক ছিন্ন করা যেরকম গুনাহের কথা, পর্দার বিধান লঙ্ঘন করা ঠিক একইভাবে গুনাহের কথা।
গুনাহের কথা, একইভাবে গুনাহের বিধানকে লঙ্ঘন করে
পর্দার বিধানকে লঙ্ঘন করে যদি আপনি সম্পর্ক রক্ষা করতে চান, তাহলে একটা হারাম থেকে বাঁচার জন্য আপনি হারামে লিপ্ত হচ্ছেন, তো সেটি তো সমান হলো।
সমান
অর্থাৎ এখানে সম্পর্ক রক্ষা করার বিষয়টা তো আসলে হলো না, কারণ আরেকটি অপকর্মে বা আরেকটি গুনাহে আপনি লিপ্ত হয়েছেন। তো এই জায়গা থেকে তাদেরকে বোঝাতে হবে এবং নিজে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে এই ধরনের হারাম কাজ থেকে যেন বেঁচে থাকা যায়।
বোঝাতে হবে,
নিগার বিনতে
জসিম আপনি লিখেছেন, আমি যখন
জসিম আপনি লিখেছেন, আমি যখন কোনো একটা বিষয় নিয়ে ভাবি বা কারো কথা ভাবি তখন প্রথমে আমার মাথায় খারাপ চিন্তাটাই আসে, এ থেকে বাঁচার উপায় সম্পর্কে একটু সাহায্য করবেন।
খারাপ চিন্তা সাহায্য করবেন।
কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা আসা ঠিকই খারাপ জিনিস।
কাউকে নেগেটিভ চিন্তা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, আরে ইন্না বা'দা যন্নি ইসম, নিশ্চয়ই কোনো কোনো অপরাধ, কোনো কোনো ধারণা মানুষের প্রতি, অর্থাৎ খারাপ ধারণাকে এখানে মিন করা হচ্ছে, এটা গুনাহ।
বলেছেন, আরে নিশ্চয়ই সেটা গুনাহ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, আয়াতের আগের অংশে আল্লাহ বলেছেন তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকো।
তোমরা করা থেকে বেঁচে
তো এই যে মন্দ ধারণা যেটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকতে বলেছেন, সেটি নিজের অজান্তে কারোর প্রতি যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে প্রথমত কুধারণা বা মন্দ ধারণার যে অপরাধগুলো আছে সেগুলো সাথে সাথে চিন্তা করবেন।
বলেছেন, নিজের অজান্তে চলে আসে, তাহলে সেক্ষেত্রে প্রথমত চিন্তা
সে আয়াত, সে হাদিসগুলো আপনি আপনার স্মৃতিপটে সবসময় যেন ভেসে ওঠে সেই ব্যবস্থা রাখবেন, বিভিন্ন জায়গায় লিখে রাখতে পারেন।
লিখে রাখতে পারেন।
তাহলে আশা করা যায় যে আপনি কারোর পরে বাজে চিন্তা করছেন, সাথে সাথে আপনি যখনই আয়াত এবং হাদিসগুলোকে স্মরণ করবেন, আপনার মধ্যে কিছুটা হলেও ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ভিন্ন চিন্তা চলে আসবে, অর্থাৎ অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে।
আশা করা যায় যে কিছুটা হলেও
আশা করা যায় এর মাধ্যমে আপনি আস্তে আস্তে বাজে চিন্তার যে টেন্ডেন্সি সেখান থেকে, এই প্রবণতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
আশা করা যায় মাধ্যমে আস্তে আস্তে
সমকামীদের সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? প্রথম কথা হলো যে ভাই, যোগ্য মানুষের তো অভাব নেই। দেশে আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে। আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না, বিশেষ কোনো এজেন্ডার জন্য, প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না, বিক্রি হয়ে যান না।
মানুষ আছেন যারা
এই মানুষগুলো তাদেরকে অমূল্যায়ন করা হয়, তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না।
এই মানুষগুলো তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না।
আর দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয়।
দ্বিতীয়ত হলো যে লেখকের সেটি
এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না।
সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে ছেড়ে দিতে পারি না।
পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন, তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন।
রাস্তাঘাটে বেরিয়ে এসেছে, বিরুদ্ধে প্রতিবাদ
কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে নিজের সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
সন্তান শেষ হয়ে গেছে।
রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে, এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে।
এর ভিডিও আগে তো
তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটা আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফালে ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়।
সৃষ্টিকে
আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করা, বিকৃতি সাধন করার তার যে প্রচেষ্টা, এটিকে রুখে দেওয়ার চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
এটিকে রুখে দেওয়ার চেষ্টা।